আসসালামু আলাইকুম, মিরপুর নারী উদ্যোক্তা স্কুল অ্যান্ড ট্রেনিং সেন্টারে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নীলাঞ্জনা চম্পা। আর আজকে যে সুখবরটা বলতে এসেছি সেটা হলো বিশেষ ছাড়। সেটা হলো 2 দিনের জন্য, আগামী 2 দিনের জন্য বিশেষ ছাড় দিচ্ছি। কারণ আজকে গতকাল আমাদের 1000 সাবস্ক্রাইবার হয়ে গেছে। এটাই লাইভে বলতে এসেছিলাম, তো ভালো করে হয়তো বলতে পারিনি, জানি না অনেকে বুঝতে পারিনি আপু কী ভিডিও দিয়েছেন, অনেকে লাইভ খুঁজে পাচ্ছে না, যার জন্য আবার রিভিউ দিচ্ছি। আর 2 দিনের জন্য বিশেষ ছাড় 50%, ঠিক আছে? কারণ কি আমাদের এত খুশি। আর আমাকে কমপ্লেন করে গুগলও বলে যে আমি লাইক দেন, সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন, প্লিজ। আমি এটা বলি না। এত কষ্ট করে কাজ শেখাই, সবাইকে ভালো ভালো কথা বলে পরামর্শ দেই, কথা বলি পরামর্শ দেই, এটা সেটা অনেক কিছুই তো উপকারের জন্য বলি, তাই না? তো আমি কেন প্লিজ সাবস্ক্রাইব my channel বলবো? <laughs> ঠিক আছে? তো একটু এগোতে লাগে না, চাইবো কেন? ভালোবাসবে সবাই, আমার কাজ অনুযায়ী আমার যোগ্যতা অনুযায়ী ভালোবাসবেন, তাই না? চেয়ে নেবো কেন? ভালোবাসা চেয়ে নেওয়া যায় না। আমার যোগ্যতায় অর্জন করব, আমি অর্জন করতে চাই, চেয়ে নিতে চাই না। তো যাই হোক, মনিটাইজেশনের জন্য অনেক রিকোয়ারমেন্ট থাকে, ওগুলি নাই বলি, কারণ আমরা আগে জানতাম যে 1000 হয়ে গেলে হয়, এখন ওরা বলছে যে আরও রিকোয়ারমেন্ট দিয়েছে অনেকগুলা, তো থাক সমস্যা নেই। আমাদের প্রচার হচ্ছে, সবাই আসছেন, কাজ শিখছেন, ওটাই হয়ে যাবে। ওখান থেকে কী টাকা আর ইনকাম করব? আর ওটার জন্য অনেক পরিশ্রম করতে হয়, অনেক না মানে মোশন গ্রাফিক্সের অনেক কাজ করতে হয়, নানারকম ইন্ট্রো আউট্রো অনেক কিছু দিতে হয়, আমি কিছু দেই না, সময় পাই না, এডিট করার অনেক সময় সময় পাই না, তাই না? তো যাই হোক, যার জন্য ভিডিওটা করছি সেটা হলো যে 2 দিনের জন্য বিশেষ ছাড় দিচ্ছি আমরা। আর 16 ডিসেম্বর আমাদের প্রতিষ্ঠা বার্ষিকী, সে উপলক্ষে পাবেন একদিনের ফ্রি ক্লাস, টেলারিং, কুশি কাজ, নকশি সেলাই, এই তিনটা মিলিয়ে আসছে আমাদের একদিনের ফ্রি ক্লাস। যারা যারা করবেন চলে আসবেন ওই একদিনের জন্য, আপনি যত কাজ চান শিখে যেতে পারবেন, ঠিক আছে? সময় কিন্তু 1 ঘন্টা। যাই হোক, আজকের ভিডিওটা আর কি কিছু বলবো, দুইটা খুশির সংবাদ দিলাম, নেক্সট না হলে অন্য কিছু সংবাদ দিয়ে নিয়ে আসবো। আপাতত বাই বাই।